হরে কৃষ্ণ। এই হচ্ছে আমার জেঠার জেঠার তিন সন্তান, তিন সন্তান দীর্ঘ অনেক দিন পরে তারা আজকে তার বাবা মার কাছে আসলো।
দিন আইতে হাঁস দিনে দিবা। হ্যাঁ
আইসাই জমিতে তারা এটা কি ভাই জ্বালা জ্বালা উঠেছে। তো এই হচ্ছে আমার বড় জেঠু, আমাদের বংশের সবচেয়ে সবার বড়।
হ্যাঁ, আমি তো আমার তারা
আর এটা হচ্ছে আমাদের বংশের সবার বড় এবং ওনার সাথে তার ছেলেও সবার বড়। একজন হচ্ছে জয়দেব দাদা, আরেকজন হচ্ছে তার ছোট ভাই হচ্ছে যতন, আর পদ্মা দিদি, সে আমাদের আদরের প্রিয় পদ্মা দিদি।
ও আমার এটা দেখতে তো আরো অবাক হয়ে যাবে, মানে কি দিতে কি রে দেখি। হ্যাঁ
এই হচ্ছে আমার জেঠু, এই যে একা একা এতদিন করতো, আজকে তার পুরো পরিবার একসাথে। আমি আর আমার ভাই যুবরাজ দা চলে আসলাম এটা দেখতে।
ঠিক আছে,
ঠিক আছে মামা,
তার ছেলে সবচেয়ে বড় ফাঁকি বাসটা, সেও আজকে যে জ্বালা উঠেছে খিসি। এই যে এই যে
লতা মারো।
তো সবকিছু মিলে যেটা আজকে অনেক খুশি, অনেকদিন পরে তার ছেলে মেয়েদেরকে দেখলো।
যত মালিকের দেখা কি। হ্যাঁ, তারা আজকে বেশি দিয়েছি।
একটু যেটা আমরা আমরা জেঠার মুখ থেকে একটু জেঠার সাক্ষাৎকার শুনবো, জেঠার কাছে আজকে কেমন লাগতেছে। যেটা যদিও খুব ভালো ইন্টারভিউ দিতে পারে, আমরা একটা একটা চ্যানেলে একটা জেঠার ইন্টারভিউ দেখছি অবশ্য।
হ্যাঁ, অনেক ভালো লাগতেছে আজকে, অনেক দিনে আইছে।
হ্যাঁ,
ঠিক আছে তো।
হ্যাঁ,
এটা এটা কার ফোন?
দুটো সিরিয়ে লাগ জ্বালা সিরিয়ে না কোনোদিন।
এই যে জেঠার নাতি আসছে, যাও না তুমিও যাও কাকু, তুমিও একটু জেঠার হেল্প করো।
যা সেখানে যা, তুই একসাথে যা, যাই তুই সেখানে
বাবুরা খাইতেন না
লকটা খুলে দাও।
মনে হচ্ছে গাছের না না অনেক নিচে চলে গেছে।
এটা পানিতে বললে কিছু হইব?
কত যাবে কত নিচে যাবে।
হ্যাঁ।
এই হিলি যাই সোজা যা, তারা এই সোজা যা, ফাঁস সোজা যায়, কত নিচে যাবি নাঙ্গল মানে বাঘের অনেক নিচে যাবে। ভাই
এই যে জেঠার, আমাদের জেঠার সব জেঠার লাখ লাখ টাকার সম্পত্তির মালিক গেছে এরা। এই যে একজন নাকল টানতেছে, ওই যে জেঠা যে সব জমায় রাখি গেছে, এরা হচ্ছে উত্তরাধিকারী।
অত তো জমায় যখন মারা যাম তখন না বুঝবে যে কি অবস্থা। এদিন আগুন আগুন দিতে দশ হাজার
ও মামা, দশ হাজার এতে বাঘ হয়ে যাবে না আবার।
ইয়ার আগুন দেওয়া শেষ হইলে হেতু কবে তো কালকে আসতেছি, এদিন তিরিশ হাজার।
হ্যাঁ, তোমার বা সম্পদ আয় তাহলে বেশি হইব না গো মামা।
নাকি
তারপর যতন দাদা ওনাদের জমিতে চাষ করা শশা ছিল, তো উনি শশা খুঁজতেছিল আমাদেরকে খাওয়ানোর জন্য, তো উনি শশা খুঁজতে বের হয়েছে ভিতরে।
বড় আইতেন লাউ দিয়ে আরো শশা মনে দিচ্ছি। শশা এখন আছে, ভালো করে লবণ দিনি ভাই, এ পাতলা পাতলা করে লবণ দিয়ে কাটতে হবে। দাঁড়ান দিদি দিদি কাটা মুই।
ওরা পুকুরে বেশি থাকতে কাকা চলু
এই।
মালটাও নাই। হ্যাঁ
দাঁড়ান এখানে এটার বানামু।
ও ভাই সে দেখান না, একটু দেখান না।
ভাই দেখেন, এটা একদিন আমাকে ক্ষেতের,
কই কই?
এই যে আমি এখানে আছি ভাই, আমি দুটা মাল পাইছি এখন করা।
হুম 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 ভাই করা করা।
হ
হুম এই যে ভাই এটা দিল আমাদের,
এই যে ভাই বাইরেতে আছে এখন,
এই যে বাইরে হচ্ছে, খুব কষ্ট হইলো ভাইয়ের।
চলেন এগুলো বাড়িতে ভাই, যেটি পাইছি এটি পাতলা পাতলা করে কাটতে হবে, চলেন।
হুম হুম খুবই দুইটা অসাধারণ জিনিস পেলো ভাই, এখন এগুলো আমাদেরকে খাওয়াবে। এটার প্রসেসিং চলতেছে।